আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাফে মুসা ফটিকছড়ির কর্ণফুলী চা বাগানে, চা বাগান সংলগ্ন এলাকায়, চা বাগান ঢুকতেই খুব মনোরম পরিবেশে একটি রেস্টুরেন্ট। মনোমুগ্ধকর একটি পরিবেশে ক্যাফে মুসা রেস্টুরেন্ট। এটা হচ্ছে ফটিকছড়ির ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটি প্লেস, খুবই সুপরিচিত একটি প্লেস। এখানে আমরা সবাই জানি কর্ণফুলী চা বাগান। কর্ণফুলী চা বাগান যেতেই একটু আগে যে বাজারটা আছে সেই বাজার, সেই বাজারের হাতের বাম পাশেই এই রেস্টুরেন্ট। মাশাআল্লাহ, তাদের পরিবেশনা খুব ভালো লেগেছে, খাবার দাবার সবকিছু রেটিং আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। খুব সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন।
খুব ভালো ভালো আইটেম দেখলাম, তাদের রেসিপিগুলো ভালো লেগেছে, তাদের কুকটা ভালো আছে, ভালো শেপ এনেছে বাইরে থেকে যতটুকু জানলাম। আজকে হুটহাট করেই প্ল্যান, আসলে কোনো আগে থেকে প্ল্যানিং না, আজকে হঠাৎ করে আমার এক কাজিনকে নিয়ে হুটহাট করে চলে আসা। শুনলাম এই রেস্টুরেন্টে হঠাৎ অনলাইনে খুব ভাইরাল এই রেস্টুরেন্ট, সেই সুবাদে আমরা চলে আসা। এসে আপনারা আসতে পারেন, ট্রাই করে দেখতে পারেন ফুডটা কেমন লাগে, আশা করি ভালো লাগবে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আচ্ছা, এখানে কয়েকজন আমাকে কমেন্ট করেছে যে ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ঠিক চিনতে পারছি না, আশা করি আপনিও ভালো আছেন। আমি আছি হচ্ছে এখন ফটিকছড়ির আমাদের ফটিকছড়ির কর্ণফুলী চা বাগান টি এস্টেট, কর্ণফুলী চা বাগানের আগেই আগের যে বাজারটা, ওই বাজারের বাম পাশে একটা নতুন স্টুডেন্ট নতুন রেস্টুরেন্টে আমরা আমাদের রেস্টুরেন্টকে স্টুডেন্টদেরকে নিয়ে নতুন একটি রেস্টুরেন্টের মধ্যে এসেছি। তো আচ্ছা, কেউ আসলাম আসলাম ইসলাম ওয়াইটি বলেছেন যে ভাই একটা প্রশ্ন ছিল, অবশ্যই আপনার প্রশ্নটা করতে পারেন, প্রশ্নটা করতে পারেন। আমি জানি না আছে কিনা। ইসলাম ভাইয়ের ইসলাম আসলাম ইসলাম ওনার নামটা, আপনার প্রশ্নটা আপনি করতে পারেন চাইলে। আচ্ছা, আপনি সম্ভবত অফলাইনে চলে গেছেন। আপনার প্রশ্নটা চাইলে আপনি করতে পারেন। আপনি আসলাম ভাই, আপনি যেটা বলছিলেন যে আপনার প্রশ্ন ছিল, প্রশ্নটা চাইলে করতে পারেন। তো ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে আবার সবার সাথে কোনো এক লাইভে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তিনি লিখেছেন, ভাইয়া যুবকরা পনেরো ষোলো বছর বয়সে বিয়ে করলে কি শরীরে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে? আসলে ধর্মীয় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তো আসলে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই যখন ছেলেরা যখন বালেক হয়ে যায়, বালেকের পর থেকেই তার উপর শরীয়তের সমস্ত হুকুম আহকামগুলা তার উপর আরোপ হয়। বারো বছর হওয়ার পর থেকে তার উপর নামাজ ফরজ, তার উপর হজ, তারপরে হচ্ছে রোজা ফরজ, তার উপর হচ্ছে আরো অন্যান্য যেই হুকুম আহকামগুলো আছে সেগুলো তার উপর ফরজ হয়। তো আসলে পনেরো ষোলো বছর বয়সে এটা আমাদের বাইরের দেশগুলোতে, উন্নত রাষ্ট্র যেগুলো আছে সেই কান্ট্রিগুলোতে দেখা যায় অনেক ইয়াং ইয়াং ছেলেরা বিয়ে করে, তাদের বিয়ে হয়ে যায়। তো পনেরো ষোলো ষোলো মেডিকেল স্পেশালিস্ট যারা আছে, বিশেষ করে ডক্টর যারা আছে, তারা বলতে পারে। তবে ধর্মীয় দৃষ্টি দৃষ্টিকোণ থেকে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে আপনার আপনার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিষয়টা কেমন, কোনো ক্ষতি আছে কিনা, তবে আমি বলবো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো ক্ষতি নেই, কোনো মানা নেই, কোনো নিষেধ নেই। যদি পারিবারিক সম্মতি তাহলে বিয়ে করতেই পারে, কারণ সে যখন বারো বছর বয়সে বালেক হয়ে গেল বিয়ে করতেই পারে। এরপরে সে পনেরো পনেরো ষোলো বছর বয়স এনাফ বয়স, it's enough, করতেই পারে চাইলে, যদি তার ফ্যামিলি চায়, সে যদি চায়, তার যদি কোনো প্রবলেম না থাকে সেটা তো তবে, প্রবলেম থাকলে তবে না, এই আর কি। তো যাক, ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য। আসলে আমি আসলে এখানে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসিনি, মূলত একটা মোমেন্ট সবার সাথে শেয়ার করার জন্য যে আসলাম হুট করে, তো ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি। এই তো
চলবে না।
হুম আমার সাথে আজমন ভাই আছেন, আমার ফুফাতো ভাই।
হ্যাঁ,
ক্লোজ করে দাও।
সবাই অবশ্যই এখানে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো জায়গা। যদিও আমার একটা ছোট্ট কমপ্লেন আছে, সেটা হচ্ছে খাবারের মান অনেক ভালো, তবে একটু একটু কমাই দিছে আর কি। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হবে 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 দিলে হবে।
এবে এবে
ক্রস ক্রস দিলে।
এবে দি এবে।